হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে গিয়েছিলাম অফিস। তো আমার তো সানডেও অফিস থাকেই অনেক সময়, মানে মাসে দুটো করে সানডে করতেই হয়। যাই হোক, তো অফিস থেকে আসার সময় গিয়েছিলাম একটু কেনাকাটি করতে। আসলে লাস্ট দু তিন মাস ধরে মা আমাকে সমানে বলে যাচ্ছে, কিরে তুই দুটো জুতো কেন, একটা জুতো অন্তত কেন, তুই যা জুতো কিনতে। তো আমি একটু কুড়েমি করেই যাচ্ছিলাম না আর কি। তো মা আমার পিছনে জাস্ট পড়েছিল যে জুতো কেন জুতো কেন, আজকে সারাদিন বলে গেছে। তাই বলে আজকে আমি তোমার মনের ইচ্ছা পূরণ করছি, আমি যাচ্ছি জুতো কিনতে। জুতো নেই তা না, জুতো তো আছে পরছি, তাও আমার মায়ের মনে হচ্ছে যে ওই জুতোগুলো অনেক দিন ধরে পরছি, রেগুলার ব্যবহারের জন্য ওগুলো আর ঠিকঠাক না। তো সেই জন্য আমার মা আমাকে বললো রেগুলার ব্যবহারের জন্য দুটো জুতো কিনে আনো। তো আমি চলে গিয়েছিলাম জুতো কিনতে, আর এই যে কিনে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে দেখতে? তো খুব সুন্দর লাগছে। আর দুটোই জুতো আমার মাকে পছন্দ করালাম ফোনে, হোয়াটসঅ্যাপে পছন্দ করিয়ে কিনেছি, ঠিক আছে। তো এই একটা শুজ কিনেছি। আর ওহ, ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি। আমি সাইকেল চালিয়ে যাওয়া আসা করি তো মেন রাস্তা অবধি, তো পুরো একদম চান করে গেছি আমি আস্তে আস্তে। আর একটা এই যে এই এই জুতোটা অজন্তার। তো এই জুতোটা সেম একটা ব্রাউন কালারের ছিল, আর এই কালারটা ছিল। তো আমার বাপির আর মায়ের দুজনেরই এই কালারটাই বেশি পছন্দ হয়েছে। দোকানদার কাকুটাও আমাকে এই কালারটাই নিতে বলছে বারবার, যে এই কালারটাই নাকি বেশি ভালো লাগবে। আর তো এইটা নিয়ে নিলাম আর ওইটা নিয়ে নিলাম। তো আজকে এইটুখানি শপিং ছিল আজকের মতো। চলো টাটা, লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।